আপনার শরীরে কি গোপন রোগ বাসা বাঁধছে যা আপনি বুঝতেই পারছেন না? আজ জানবো কিডনি সমস্যার গোপন ৫টি লক্ষণ। আমাদের চিনতেও জানতে হবে। পুরো দেশের বর্তমান জনসংখ্যা 147 কোটির কাছাকাছি, কিন্তু তাদের মধ্যে কতজন এমন আছেন যারা কিডনির ভালো মন্দ নিয়ে চিন্তা করে? বর্তমানে অস্বাস্থ্যকর জীবনযাপন, খাওয়া দাওয়ার সময় নেই, স্ট্রেসফুল জীবন, যার ফলে প্রতিনিয়ত কিডনি সমস্যা বেড়ে চলেছে। বিশেষজ্ঞরা বলছেন এভাবে যদি চলতে থাকে বিপদ আরো বাড়তে পারে। তাই আমাদের প্রত্যেককে এ বিষয়ে সচেতন হওয়া জরুরি। সময় থাকতে লক্ষণগুলো জানতে হবে এবং সমস্যা হলে চিকিৎসা করাতে হবে, তাহলেই কিডনি সমস্যা ঠেকানো সম্ভব। আমরা জানি কিডনি শরীর থেকে বর্জ্য পদার্থ মূত্রের মাধ্যমে বের করে, শরীরে খনিজ লবণের ভারসাম্য বজায় রাখে। কিন্তু কিডনির কার্যক্ষমতা কমে গেলে তখনই ভয়ঙ্কর বিপদ দেখা দেয়। যখন আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখন শরীরে জটিল রোগ বাসা বাঁধে, তার মধ্যে অন্যতম কিডনির সমস্যা। আরো একটা বড় কারণ হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে কিডনির উপর চাপ পড়ে, ফলে কিডনির কার্যক্ষমতা কমে যায়। কারো কারো তো একটা কিডনি বিকল হয়ে যায়, অন্যটা দিয়ে কোনো রকমে বেঁচে থাকে। তাই আসুন সময় থাকতে লক্ষণগুলো জেনে রাখুন, কারণ কিডনি সমস্যা শুরুতে ধরা পড়ে না, আর যখন ধরা পড়ে তখন অনেকটাই দেরি হয়ে যায়। তাই আগে ভাগে জেনে রাখুন কিডনি সমস্যার গুরুত্বপূর্ণ লক্ষণগুলো। নাম্বার 1, পা ও মুখ ফোলা। সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন চোখের নিচে ফোলা বা পায়ের চোখে ফুলে থাকে, এটা কিডনি সমস্যার প্রাথমিক সংকেত। নাম্বার 2, প্রস্রাবের পরিবর্তন। প্রস্রাবের রং গাঢ় হয়ে যাওয়া, ফেনা হওয়া বা খুব কম প্রস্রাব হওয়া, এগুলোর মানে কিডনি ঠিকমতো ফিল্টার করছে না। নাম্বার 3, অতিরিক্ত ক্লান্তি। কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তে টক্সিন জমা হয়, যার ফলে আপনি সব সময় ক্লান্ত বোধ করেন। নাম্বার 4, ত্বকের চুলকানি। যখন রক্তে বর্জ্য পদার্থ জমে যায় তখন ত্বকের প্রভাব পড়ে, যার কারণে ত্বকে র্যাশ ও অতিরিক্ত চুলকানি হতে দেখা যায়। তাই ত্বকে অতিরিক্ত চুলকানি হতে থাকলে সাবধান হয়ে যান। নাম্বার 5, খিদে না পাওয়া ও বমি ভাব। কিডনি খারাপ হলে খাওয়ার রুচি কমে যায়, মাঝে মাঝে বমি ভাব হতে দেখা যায়, যা অবহেলা করলে বিপদ আরো বাড়তে পারে। সুতরাং এই লক্ষণগুলো যদি আপনার ও আপনার প্রিয়জনদের মধ্যে থাকে তাহলে দেরি না করে আজই চিকিৎসকের পরামর্শ নিন এবং নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।